বন্ধুরা দেখো, এই দেশে হেঁটে আসলেও বা রাস্তা দিয়ে গাড়ি দিয়ে হেঁটে রোদের মধ্যে আসলে আপনারা <clears throat> রাস্তার পাশে মাঝে মাঝে খাবারের জিনিস পেয়ে যাবেন। দেখুন, আমি এখানে রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আইসা এখানে বসলাম। বসার পরে দেখতে পাচ্ছি এক সাইডে একটা পানি খাওয়ার ফিল্টার রয়েছে। তো দেখুন কত সুন্দর রাস্তার পাশে গাছের নিচে খেজুর গাছ আছে। দেখুন কত সুন্দর পানি, স্বচ্ছ পানি, ফিল্টার লাগানো আছে। ওয়াও, মাশাআল্লাহ, দারুণ। এই দেশের মানবতা দেখলে ভাই মনটা ভরে যায়। দেখুন মাশাআল্লাহ, এরকম যদি আমাদের দেশে হতো, রাস্তার পাশে পাশে খাবারের পানির ব্যবস্থা, দেখুন এরকমটা এই উন্নত দেশেই হতে পারে, কিন্তু বাংলাদেশ, আমাদের দেশে এরকম কবে হবে? দেখুন রাস্তার পাশে আরও অন্য জায়গায় দেখবেন খাবারের জিনিস পর্যন্ত রেখে দিয়েছে।